তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের পাটের জমিতে আমরা আজকে দ্বিতীয় সেচ দিচ্ছি। তো পাটে এখন প্রচুর পরিমাণে পানির দরকার, যেহেতু বৃষ্টি বাদল নাই, এই জন্য আমরা আজকে সেলো মেশিন দিয়ে সেচ দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের পাটগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির পাট আছে। আমরা কিছুদিন আগে কুবিয়ে দিছি, তো আজকে হচ্ছে সেচ দিচ্ছি। বৃষ্টি নাই, 2-3 দিন ধরে অপেক্ষায় ছিলাম যে বৃষ্টি নামবে। আবহাওয়া নেটে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হয় নাই, এই জন্য আমরা আজকে সেচ দিয়ে দিলাম। কারণ পাটে এই সময় সেচ না দিলে পাটগুলা ছোট বড় হয়ে যাবে। এক একটা পাট দেখা যাবে যে আধা হাত মুঠো মাত হয়ে গেছে, আর একটা পাট এক হাত হয়ে গেছে, একটা পাট 4 আঙ্গুল আছে, এরকম হয়ে যাবে। যার কারণে আজকে আমরা সেচ দিয়ে দিলাম। তো সেচের সময় আজকে আমরা কিছু ইউরিয়া সার দিয়ে দিলাম। আমাদের এখানে হচ্ছে মূলত 35% জমি আছে আমাদের এখানে। তো 35% জমিতে আমরা 10 কেজি ইউরিয়া সার দিলাম, যাতে গাছগুলো একটু তরতাজা হয়, মোটা হয়, অতি দ্রুতই বড় হয়, কালো হয়। এ কারণে আমরা 10 কেজি ইউরিয়া সার দিছি। আর এর আগে ঘাস মারার জন্য ওষুধ দিছিলাম, আবার পোকা দমনের জন্য ওষুধ দিছিলাম। তো আল্লাহর রহমতে ভালো পাট আছে ইনশাল্লাহ, আশা করতেছি যে ভালো হবে ফলন। তাই পাটে সেচ হচ্ছে, মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির পাট আছে। পাটগুলা একটু ঘন আছে, অনেকটাই চেষ্টা করছিলাম যে পাটগুলা আমরা কুবানোর সময় কুপিয়ে যখন দিছি তখন একটু কমায় দেবো, কিন্তু পাটগুলা ছোট থাকার কারণে আমরা পাটগুলা সেরকমভাবে কুবিয়ে দিতে পারি নাই। দেখা যায় না অতটা পাট, ছোট থাকতে পাট বোঝা যায় না অত, এ কারণে কুবিয়ে দিছি যতদূর সম্ভব। এই দেখেন পাটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির, জিল জিল দিতেছে। পাটগুলায় ওষুধ দিছিলাম, পোকা দমনের জন্য আমরা ওষুধ দিছিলাম, আলটিমা প্লাস ব্যবহার করছিলাম। আর ঘাস দমন করার জন্য আমরা আরেকটা ওষুধ দিছিলাম, ওইটা হচ্ছে ট্রাইজালো সুপার, এরকম এই নামের একটা ওষুধ দিছিলাম। তো আজকে আমরা সেচ দিয়ে দিলাম। বৃষ্টি বাদল নাই, আবহাওয়া খারাপ ছিল, নেটে দেখাচ্ছিল যে কিছুদিন ধরে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি নাই, যার কারণে আজকে আমরা সেচ দিয়ে দিলাম। পাটগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তারপর ওই যে পোকায় খেয়ে দিচ্ছে কিছু পাট, এই দেখেন যে পোকায় কিছু খেয়ে দিচ্ছে পাট। তো আমরা ওষুধ দিছিলাম, এগুলো হচ্ছে আগের পাতা, এই যে যখন ওষুধ দেওয়ার আগে যে পাতাগুলা ছিল এইগুলো হচ্ছে আগের পাতা, আর নতুন যে পাতাগুলা এখনো খায় নাই। জমিতে সেচ দেওয়া প্রায় শেষ, সকাল 10টার দিকে স্টার্ট দিছি, আর এখন বাজে 3টা বাজতে 1 মিনিট বাকি আছে, 3টা বাজে, এখনো সেচ দেওয়া হয় নাই। তো এই যে এখান দিয়ে সেচ মানে সব জায়গায় পানি চলে আসছে, এদিকে পানি চলে আসছে, শুধু এইটুকু এখানে হাফ শতাংশের মতো জমি আছে, এইটুকু হয়ে গেলেই হয়ে যাবে। এই যে পানিগুলা এই যে আইলে বাধা পড়ে এখন এদিকে আসতেছে। 5 মিনিটের মতো আমি আর মেশিন চালাবো, তাহলে হয়ে যাবে।